তো বন্ধুরা এই যে চলে এলাম আবারও তোমাদের সামনে। তো আজকে কিন্তু একদম দুপুরে রান্নাবান্না নিয়ে চলে এসেছি। তো শুরুতেই দেখলে পুঁই শাক, আজকে কিন্তু পুঁই শাক ভাজা করব, কাঁঠাল কাটা আছে, কাঁঠালের ঝাল করব, আর আজকে চিকেন রান্না হবে। সমস্ত মশলা আর আলু কেটে নিয়েছি, আর ওখানে মসুর ডাল রান্না করব, ডালটাও কিন্তু সেদ্ধ করা হয়ে গেছে। আর এই যে প্রেশারে দেখতে পাচ্ছ সবজি দেওয়া আছে, এখানে কিন্তু সোনাদের আজকে খিচুড়ি করব। আর দেখো কড়াইয়ে কিন্তু পাঁপড়টা ভেজে নিচ্ছি। তো তোমরা নিশ্চয়ই আইডিয়া করছো যে এত রান্নাবান্না কেন, কেননা সাধারণত আমাদের এতটা রান্নাবান্না হয় না। তো চলো এবারে বলি। তো যেসব বন্ধুরা শুরুর থেকে আমার সাথে জুড়ে আছে তারা জানবে যে জলপাইগুড়ি কোয়ার্টারে যখন আমি ছিলাম সেখানেই আমার পাশের বিল্ডিংয়ে মানে সোনাদের সম্পানটি ছিল। তো কালকে রাতে কিন্তু সম্পারা আমাদের এই ত্রিপুরাতে পৌঁছে গেছে। তো ওদেরকে আমি দুপুরে খাওয়া দাওয়ার কথা বলেছি, কেননা আসার পরে ঘর গোছাতে, নতুন সংসার সাজাতে কিন্তু অনেকটাই সময় লাগে। আর আমিও যেদিন এসেছিলাম সেদিন কিন্তু শর্মিলাদিকে অনেকেই চিনে গেছো আমার ভিডিওর মধ্যে যারা আছো আর কি আমার সাথে শুরুর থেকে জুড়ে। তো সেই শর্মিলাদি কিন্তু আমাকে রান্না করে খাইয়েছিল। আমাদের কিন্তু এমনটাই হয়, মানে কোনো ফ্যামিলি হয়তো ছুটির থেকে আসছি বা যে যেখানে যাচ্ছি, মানে আসার পরে কিন্তু মানে কেউ না কেউ এরকম রান্না করে খেতে দেয়, এতে কিন্তু অনেকটা হেল্প হয় জানো তো। কেননা বাড়ির থেকে আসার পরে নতুন করে সংসার সাজানো বা দেখা গেলে ছুটি কাটিয়ে আসার পরে ঘর নোংরা থাকে, সেই অবস্থায় সমস্ত কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে রান্না বান্নাটা হয়ে ওঠে না। তো সেই সময় যদি এক টাইম যদি কেউ খেতে দেয় রান্না করে, অনেকটা হেল্প হয়। আর আমরা কিন্তু এইভাবে সবাই সবাইকে হেল্প করি আর কি, সাহায্য করি। তো ওদের সম্পানটি কালকে রাত্রিতে পৌঁছেছে, আমি ভেবেছিলাম হয়তো আজকে রাত্রিতে পৌঁছাবে, আমি মানে সঠিক মানে ডেটটা জানতাম না, তো সেই জন্যে আর রাতে খাওয়ার কথা বলা হয়নি, তো দুপুরে আমি বলেছি। তো এই যে সে মতো রান্না বান্না চলছে। আর একটু আগে দেখলে পুঁই শাকগুলো কিন্তু গোটা গোটা ভাজা মানে ভেজে নেওয়া হয়েছে। তো ব্যাপারটা হয়েছে কি, রান্নাগুলো কিন্তু বাবু করেছে। এই যে রান্নাগুলো দেখছো প্রত্যেকটা রান্না কিন্তু বড়বাবু করেছে। আমি এই সময় সোনাদেরকে স্নান করাতে গেছি, এবার পুঁই শাকটা কাটা হয়েছিল না, জাস্ট ধুয়ে রেখে দিয়েছিলাম। আমি বলছি যে আমি গিয়ে কেটে দিচ্ছি, ও দেখছি গোটা গোটাই মানে ভাজা করে ফেলেছে। তো বাবু বলছে যে শাক কেটে ভাজো আর গোটাই ভাজো সেই একই ব্যাপার, টেস্ট আর বদলে যাবে না। তো সেই কারণে কিন্তু ওইভাবে ভেজেছে, তো ওইভাবে খেয়েছি, ভালো লেগেছে। আর ডাল রান্না হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছ কাঁঠালের ঝালটা রান্না করছি। তো কাঁঠালের ঝালটা কিন্তু আমি শুরু করেছি, এই যে বসিয়ে দিয়ে চলে গেছি দেখো বিছানাটা ঠিক করতে। তো সকালে অনেক কাজ করেছি আজকে জানো তো, মানে বিছানা চাদরটা ধুয়ে দিয়েছিলাম, বালিশ কভারগুলো ধুয়েছি, সেই কারণে আজকে সকাল থেকে ভিডিওটা শুরু করতে পারিনি, মানে প্রচুর ব্যস্ত ছিলাম। তো সেই মতো দেখো বিছানার উপরে যে একটা পাতলা কম্বল পাতা থাকে সেটাও কিন্তু রোদ্রতে দিয়েছিলাম। তো ওদিকে কাঁঠালের সব মানে কাঁঠালটা সেদ্ধ হচ্ছে, ঢেকে রাখা আছে, আর গ্যাসের উনানটা কিন্তু একটু আস্তে দিয়ে এসেছি। আর সেই সময়ের মধ্যে দেখো আমি বিছানাটা ঠিক করে নিচ্ছি, নাহলে আবার সম্পানা চলে আসবে সেই জন্য। আর কেউ আসলে দেখবে যদি ঘর এলোমেলো থাকে বা বিছানা মানে গোছানো থাকে না, তাহলে কিন্তু একদমই ভালো লাগে না। সেই জন্য কিন্তু আমি বিছানাটা আগেই গুছিয়ে নিচ্ছি। আর ওদিকে কিন্তু বাদবাকি রান্নাগুলো হয়ে গেছে, কাঁঠালের সবজিটা হলেই কিন্তু হয়ে যাবে। আর এখনও কিন্তু চিকেনটা এসে পৌঁছায়নি, চিকেনটা এক দাদাকে আনতে দেওয়া হয়েছে, তো দাদা বাজারে গেছে, সেখান থেকে কিন্তু নিয়ে আসবে। আর চিকেনটা রান্না হলে কিন্তু সমস্ত রান্না কমপ্লিট হয়ে যাবে।
আর তোমরা ভিডিওর মধ্যে লক্ষ্য করেছো কিনা জানি না, আমি বিছানাটা মানে গুছিয়ে নিচ্ছি আর আমার সোনারা বারবার আমাকে বিরক্ত করছে, মানে ক্যামেরার সামনেও চলে আসছে, এমনকি বিছানার চাদর ধরেও টানাটানি করছে আর কি। তো একটু রাগও হয়ে যাচ্ছে, বলছি সরে যেতে, কোনো মতেই সরতে চাইছে না। তো যখনই মানে এই সমস্ত কাজ করি না, ওরা যেন বিরক্ত আমাকে বেশিই করে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা অনেকটা রাস্তায় কিন্তু চলে এসেছি, তবে এখনও পর্যন্ত কিন্তু আমার এন্ট্রো দেওয়া হয়নি। তো চলো এবার এন্ট্রোটা দিয়ে নিই। তো hello everyone, welcome back to my channel Payel lifestyle. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তোমাদের ভালোবাসা আশীর্বাদে আমরাও বেশ ভালো আছি। আর যেসব বন্ধুরা এই ভিডিওটি দেখছো তারা অবশ্যই কিন্তু একটা লাইক দিয়ে কমেন্ট করে দিও। আর যারা নতুন হয়ে আমার চ্যানেলে ভিডিওটি দেখছো, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে পাশে থেকে যেও। আর মিষ্টি করে একটা কমেন্ট করে যেও, সেই কমেন্ট ধরে চলে যাবো তোমাদের পরিবারে তবে সময় মতো। আর সাধারণ ভিউয়ার্স আর আমার daily supportive YouTube family friends যারা আছো, আমাকে ডেলি সাপোর্ট করছো, তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। বন্ধুরা এই যে দেখো বিছানাটা কিন্তু গোছানো হয়ে গেছে, আর বালিশের কিন্তু কভার লাগাতে পারলাম না, কেননা কভারগুলো হালকা ভিজে রয়েছে আর বিশ মিনিট মতো কিন্তু রোদে থাকলে শুকিয়ে যাবে। তো সেই কারণে বালিশগুলো দেখো পাশে রেখে দিলাম, মানে ওরা আসার আগে কিন্তু কভারটা আমি লাগিয়ে নেব। আর এই যে দেখো চলে এসেছি রান্নাঘরে। তো দেখো কাঁঠালের সবজি করবো, মানে ঝাল করব। তো কাঁঠালটা সেদ্ধ হয়ে গেছে। তো চলো বন্ধুরা এবারে কাঁঠালটা কিন্তু সম্বারা করে নিই। আর আমি কিন্তু কাঁঠালের সবজি বলো, এঁচোড় বলো, মানে ঝাল যেটাই বলো না কেন আমি খেতে খুব ভালোবাসি, কিন্তু পাকা কাঁঠালটা আমি একদমই খেতে পারি না। তো যাই হোক, এই যে দেখো তেলের মধ্যে একটা শুকনো লঙ্কা আর হচ্ছে তেজপাতা আর কলাইয়ের ডাল দিয়েছি। আর কলাইয়ের ডালটা এইভাবে লাল লাল করে ভেজে এর মধ্যে একটু আদা বাটা আর জিরে বাটা দিয়ে দিলাম। তো এই মশলাটাকে সুন্দরভাবে কষিয়ে নিয়ে কিন্তু এর মধ্যে আমি সেদ্ধ হওয়া কাঁঠালটাকে দিয়ে দেবো। কাঁঠালটা দেওয়া হয়ে গেছে। তো দেখো কাঁঠালটাকে কিন্তু আরও একটু কষিয়ে নেব, আর নামিয়ে নেওয়ার আগে ঘরের তৈরি একটু গরম মশলা ছড়িয়ে দেব। আর এই যে বন্ধুরা দেখো কাঁঠালের ঝাল কিন্তু রেডি। তো এদিকে দেখো ভাতটাও কিন্তু নেমে গেছে। আর সোনাদের আজকে খিচুড়ি খাওয়াবো দুপুর টাইমটায়, কেননা শম্পার ছেলে রয়েছে শ্রেয়ান, ও খিচুড়ি খায়, তো সেই জন্য আজকে আমি তিনজনের জন্য খিচুড়ি করেছি। তো সোনাদেরকে পরে ভাত খাইয়ে দেবো রাত্রিতে, সেই কারণে। তো এখনও কিন্তু চিকেনটা আসেনি, তো আমি ভাবছি সেই সুযোগে সোনাদেরকে খাইয়ে দিই, তারপরে চিকেনটা রান্না করে নেব। তো বন্ধুরা সাথে থেকো, তোমাদের সাথে আবার কিছুক্ষণ পরে দেখা হচ্ছে।
তো বন্ধুরা এই যে চলে এলাম অনেকটা সময় পর। তো দেখো চিকেন চলে এসেছে, চিকেন ধুয়ে রেডি করে রেখেছি পাশে, আর এখানে কিন্তু চিকেনের মশলাটাকে কষিয়ে নিচ্ছি। আর দেখো মানে খুব একটা লাইট নেই, অন্ধকার লাগছে, আসলে ঘরে মানে কারেন্ট চলে গেছিলো সেই সময়ে, আর জানালা দিয়ে যতটুকু লাইট আসছিলো সেই মানে দেখা যাচ্ছিলো আর কি। তো এই যে দেখো চিকেনটাও রান্না করছি। আর এখানে চিকেনের প্রচুর দাম, তোমাদেরকে মানে অনেক দিন আগে ভিডিওতে বলেছিলাম। আর তাছাড়া একটা জিনিস কি ভালো হয়েছে জানো, মানে এখানে সব জিনিসের দামটাও বেশি, আর তাছাড়া মানে বাবু যেরকম মানে প্রচুর মানে চিকেন টিকেন খেত, এখানে এসে কিন্তু অনেকটাই পরিমাণে কম খাচ্ছে, আর যাতে ওর মানে বডিটাও কন্ট্রোল হয় আর কি, সেই কারণে মানে সব দিক থেকে কিন্তু আমার ভালো হচ্ছে আর কি। তো সেই হিসেবে কিন্তু চিকেনটা আমাদের মানে বাড়িতে আর কি সপ্তাহে এখন একদিন করে রান্না করা হয় সানডেতে। এর আগে যেরকম সপ্তাহে দুদিন করে হয়ে যেত, এখন একদিন করে দিয়েছি। চিকেন একদিনের বেশি আমরা করি মানে রান্না করি না, এবারে কেউ যদি খায় বা মানে আসে সেটা একটা আলাদা ব্যাপার। তো যাই হোক, এই যে দেখো চিকেনটা কিন্তু দেখো রান্না হয়ে এসেছে, আর পাশেই পতিলাটা রেডি করে নিয়েছি, চিকেনটা এখন ঢেলে নেব। আর আজকে না প্রত্যেকটা রান্না বান্নায় মানে একটু একটু করে ভিডিও ক্লিপ নেওয়া হয়েছে, অন্য কোনো ভিডিও না করতে পারিনি। মানে বুঝতেই পারছো যে একজনকে মানে খেতে দেওয়া আর কি, সেই সব মানে রান্না করছে, এদিকে দুটো বাচ্চা আছে, তো সেই জন্য ভিডিওটা ঠিক মতো আজকে করা হয়নি। আর এই যে দেখো শম্পারা কিন্তু চলে এসেছে, তো ওর ছেলে কিন্তু বাইরে খেলছে, সেই জন্য ও বাইরে রয়েছে। আর এদিকে আমি দেখো খেতে দিয়ে দিয়েছি, তো তোমাদের দাদা ভাই আর এই যে শম্পার বর আর কি, ওই দাদা দুজনকে কিন্তু খেতে দিয়েছে, ওরা আগে খেয়ে নেবে, তারপরে আমি আর শম্পা খাবো। শম্পাকে বলেছিলাম খেতে বসতে, ও বললো যে না আমি আর তুমি একসাথে খেয়ে নেবো। আর বাচ্চাদের কিন্তু খাওয়ানো হয়ে গেছে। তো দেখো দুজনে খাচ্ছে, আর ওদিকে চলো বাইরে দেখাই মানে সোনাদের কাণ্ড। তো অনেকদিন পর কিন্তু এই যে শ্রেয়ান ভাইকে দেখতে পেয়েছে, তবে আমার মাম্মা কিন্তু ভুলে গেছে, মানে মাম্মা ওদেরকে দেখে চুপ করে এক জায়গাতেই দাঁড়িয়ে রয়েছে, ওদের কারোর কাছে একদমই যেতে চাইছে না। আর আমার সোনার তো কোনো ব্যাপারই নেই, চেনা অচেনা প্রত্যেকটা মানুষই যেন ওর চেনা, তো সবার কাছেই ও চলে যায়। আর এই যে এটাই হচ্ছে শ্রেয়ান, শম্পার ছেলে, তো অনেকটাই বড় হয়ে গেছে। আমার সোনারা আর হচ্ছে শম্পার ছেলে ছ মাসের ছোট বড়। তো বন্ধুরা এরপর দেখো মানে প্রায় এক ঘন্টা পর মানে একটু রাস্তার দিকে বেরিয়েছি, আর শম্পারাও বাড়ি যাচ্ছে। আর আমার মাম্মাকে দেখেছো দুটো করে চুল বেঁধে দিয়েছি। তো বেশি দূর আর যাবো না, ভাবছি চলো রাস্তাটা একটু ঘুরে আসি, ওরাও যাচ্ছে আর আমি একটু ঘুরে আসি, সেরকমভাবে বেরোইনি আজকে, তাই ভাবলাম একটু ঘুরে যাই। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি বন্ধুরা, দেখা হবে নতুন কোনো ব্লগে।